এই সময়টা আমার ইন্ডিয়াতে থাকার কথা, যে তেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত ইন্ডিয়াতে প্রোগ্রাম ছিল। গত বছর যাওয়াতে আমি তিনজনকে মুসলমান করার কারণে ওখানের সরকার মিডিয়ার মধ্যে দেখিয়েছেন এই বক্তাকে আর ইন্ডিয়াতে আসতে দেওয়া হবে না। এই জন্য আজকে এখানে এসেছি। যদিও বা কেউ আমাকে চিনেন না, আমার প্রোগ্রাম ওখানে ছিল। যাই হোক না কেন, আমরা যদি কোরআনের পক্ষে কথা বলি, কোরআন নিয়ে যদি কথা বলি, তাহলে অটোমেটিক কোরআনের জন্য মহাব্বত আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? কারণ এই কিতাবটা এমন কিতাব, যেই কিতাবটা শুনলে আরো শুনতে মন চায়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না, ঠিক কিনা? পৃথিবীর মধ্যে এমন কোনো কিতাব নাই, এমন কোনো অধ্যায় নাই, এমন কোনো বিষয় নাই যে বিষয়টা আরো শুনলে শুনতে মন চায়, একমাত্র কোরআন ছাড়া, ঠিক কিনা বলে? এজন্য রব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রব্বুল আলামিন বলেন, আমি দয়ার সাগর। দয়ার সাগরকে আরো জোরে বলেন না, দয়ার সাগর কে? যেই মুহূর্তে মা ছেড়ে দিয়েছেন, বাবা ছেড়ে দিয়েছেন, বন্ধু ছেড়ে দিয়েছেন, একজন ছাড়েন নাই, বলেন তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? ওই রব্বুল আলামিন বলেন, আমি দয়ার সাগর। আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন একটা কোরআন দিয়েছেন, যেই কিতাবটা ধরলে সওয়াব, পড়লে সওয়াব, সুমা দিলেও সওয়াব আছে না নাই? আছে না নাই? ওই কোরআনটা ধরলে সওয়াব, পড়লে সওয়াব, সুমা দিলেও সওয়াব। আজকে এখান থেকে জানিয়ে দিতে চাই, সব বক্তারা সব বিষয় নিয়ে আলোচনা করেছেন, কিন্তু আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে ইহুদিরা মারতেছেন কিনা? মারতেছে কিনা? ওই বিষয় নিয়ে বলার প্রয়োজন আছে না নাই? কারণ মসজিদ আকসা, মসজিদ আকসা সেটা শুধু ফিলিস্তিনের মুসলমানের নয়, এই মসজিদুল আকসা পুরো পৃথিবীর মধ্যে যতগুলা মুসলমান রয়েছেন, এই মসজিদে আকসা পুরো বিশ্বের মুসলমানের জন্য। কথা বলেন ঠিক কিনা? এজন্য শুধু মধু খাওয়া সুন্নত নয়, কখনো কখনো মাইর খাওয়াও সুন্নত, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন না? এই জন্য ফিলিস্তিনে মুসলমানেরা যখন দুই চোখের পারে ছেড়ে কান্না করবেন, ওই মুহূর্তে ওই দোয়াটাও যিনি কবুল করবেন, বলেন তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে?
আমরা তো গুনাহগার। এজন্য মুসা আলাইহিস সালামের কাছে, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, মালিক, পৃথিবীর মধ্যে সবচেয়ে গুনাহগার মানুষ কোনটি? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, যদি তুমি গুনাহগার মানুষকে দেখতে চাও, এত গুনাহ করলেন যার গুনার কারণে পৃথিবীটা বাড়ি হয়ে গিয়েছে, ও মুসা, ওই মানুষটাকে যদি দেখতে চাও তাহলে সকালবেলায় অমুক একটা পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে থাকো। সর্বপ্রথম যে মানুষটা পাহাড় দিয়ে অতিক্রম করবে রে মুসা, জেনে রেখো ওই মানুষটাই হলো সবচেয়ে গুনাহগার জাহান্নামী। দাঁড়িয়ে থাকলে সকালবেলায় দেখা যাচ্ছে ওই মানুষটা হেঁটে হেঁটে যাচ্ছেন। আপনারা বুঝতেছেন বুঝতেছেন যে আমরা গুনার গাঠটি নিয়ে এসেছি, মালিক শাহ দরবারে গুনার গাঠটি নিয়ে এসেছি, কিন্তু এখান থেকে যদি কবুল হয়ে যায় ঘরের মধ্যে মাসুম হয়ে ফিরে যাবো। কথা বলেন ঠিক কিনা? পারেন কিনা মালিক শাহ? আমার মালিক শাহ দরবারে যদি কবুল হয়ে যান, এসেছেন গুনার গাঠটি নিয়ে, আবার ফিরে যাবেন মায়ের গর্ভ থেকে যেইভাবে মাসুম হয়ে দুনিয়ার মধ্যে এসেছেন, মালিক শাহর দরবারের মধ্যে যদি কবুল হয়ে যান, মালিক শাহর দরবারের মধ্যে যদি একটু নেগা করম হয়ে যায়, তাহলে মায়ের গর্ভ থেকে যেভাবে এসেছেন ওইভাবে মাসুম হয়ে ঘরের মধ্যে ফিরে যাবেন, ঠিক কিনা বলেন? ওই যে ওই মানুষটাও দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন, দেখা যাচ্ছে অনেক গুনাহগার। এরপর রব্বুল আলামিনের কাছে আবার প্রশ্ন করলেন, মালিক, আমি মুসার বড় জানতে ইচ্ছা হয় পৃথিবীর মধ্যে কোন মানুষটা বেশি বেশি জান্নাতি কাজ করেছেন, কোন মানুষটা জান্নাতের মধ্যে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, জান্নাতি মানুষ যদি দেখতে হয় তাহলে আবার ওই পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে থাকো। বিকেল বেলায় যে মানুষটা পাহাড় দিয়ে অতিক্রম করবে, জেনে রেখো ওই মানুষটা জান্নাতের মধ্যে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা জান্নাতে যেতে চাই কিনা? আরো জোরে বলেন, চাই কিনা? আমি এখানে লম্বা বক্তব্য দেব না, সামান্য বলতে চাই যে আমরা এখানে এসেছি, এখানে যদি কবুল হয়ে যায় তাহলে আমাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? আরো জোরে বলতে হবে কে? দেখা যাচ্ছে বিকেল বেলায় ওই মানুষটা আবার ফিরে আসতেছে। আল্লাহর কাছে প্রশ্ন করলেন, মালিক, সকাল বেলায় আপনি বললেন ওই মানুষটা জাহান্নামী, সকালবেলা জাহান্নামী বলেছেন, কিন্তু বিকেল বেলা কেমন করে সে জান্নাতি হয়ে যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, এই মানুষটা বিকেল বেলা আমি জান্নাতি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, জান্নাতি করে দিয়েছি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, এই মানুষটা এমন কি করলেন যার কারণে সকালবেলার গুনাহগার, সকালবেলার জাহান্নামী বিকেলবেলা জান্নাতি হয়ে যায়?
আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে মুসা আলাইহিস সালামের কথার জবাব দিয়েছেন। বললেন, মুসা, এই মানুষটা সকালবেলা যখন পাহাড় দিয়ে অতিক্রম করতেছিল, ওনার কাঁধের সেই বাচ্চাটা প্রশ্ন করলেন, বাবা যান, এই যে সাগর দেখা যায়, সাগরের চাইতে বড় কি রয়েছে? সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আব্বা জান, সাগরের চাইতে বড় কি রয়েছে? বাবা বললেন, সাগরের চাইতে বড় বড় পাহাড় রয়েছেন, আটলান্টিক মহাসাগর রয়েছেন, বড় বড় বুর্জ খলিফা রয়েছেন, বড় বড় মহাসমুদ্র রয়েছেন, ওই জিনিসগুলো সাগরের চাইতে বড়। আবার ছেলে জিজ্ঞেস করলেন, বাবা যান, সাগরের চাইতে মহাসমুদ্রের চাইতে পৃথিবীর মধ্যে আর বড় কি রয়েছে? সুবহানাল্লাহ বলেন না। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ওনার বাবা বললেন, সাগরের চাইতে মহাসমুদ্রের চাইতে রব্বুল আলামিন আসমান বানিয়েছেন, আল্লাহর আসমানগুলা সাগরের চাইতে বড়। ছেলে আবার বললেন, বাবা জান, আসমানের চাইতে বড় কি রয়েছেন? বললেন, আরশ কুরসি লৌহে কালাম। ছেলে আবার বললেন, বাবা জান, আসমানের চাইতে জমিনের চাইতে আরশ কুরসির চাইতে লৌহে কালামের চাইতে দামি কোন জিনিস রয়েছেন, বড় কোন জিনিসটা রয়েছেন? বাবা দুইটা চোখের চারি পানি ছেড়ে কান্না করে বললেন, আসমানের চাইতে জমিনের চাইতে তোমার বাবার গুনাহ হলো সবচেয়ে বড়। সুবহানাল্লাহ বলেন। এই জিনিসটা একজনের ভালো লেগেছেন, একজন পছন্দ করেছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহ বলেন, এই জিনিসটা আমার বড় পছন্দ হয়েছেন, এজন্য আমি রব্বুল আলামিন আমার দয়ার ক্ষমা দিয়ে জাহান্নামীকে জান্নাতি করে দিলাম। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এজন্য আমরা এখানে গুনাহগার হয়ে এসেছি, হয়ে যাব জান্নাতি হয়ে, ঠিক কিনা বলেন না? এজন্য এখান থেকে ফিলিস্তিনি মুসলমানের জন্য দোয়া করার প্রয়োজন আছে না নাই? এজন্য রব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি দয়ার সাগর, আমি রহমান, আমি কোরআন নাজিল করলাম। এই কিতাবটা যখন অন্তর যখন পেরেশান হয়ে যায়, অন্তর যখন অপবিত্র হয়ে যায়, কোরআন তেলাওয়াত করলে সম্মান যিনি বাড়িয়ে দিবেন বলেন তিনি কে? আল্লামাহুল বায়ান। রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে ভাষা শিক্ষা দিলাম। বাংলাদেশের মানুষের ভাষা এক ধরনের, ইন্ডিয়ার মানুষের ভাষাগুলো আর এক ধরনের, বিভিন্ন দেশের মানুষগুলাকে ভাষা যিনি শিক্ষা দিয়েছেন বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআন নাজিল করলাম, আমি দয়ার সাগর, আমি রব্বুল আলামিন যাকে চাই আমি দয়া হলে তাকে জীবনের গুনাহগুলা মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটা চাঁদ, সৃষ্টি কুলের মাঝে আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। বলুন লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টি কুলের মাঝে আমার নবী মুহাম্মদ। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা এমন একটি দরবারের মধ্যে এসেছি, যেই দরবারের মধ্যে আমরা এসেছি ওই দরবার বাংলাদেশের মধ্যে এমন একটি দরবার, যেই দরবারের সাথে কোনো দরবারের তুলনা করলেও কয়েকটি দরবারের মধ্যে যেগুলা বাংলাদেশের মধ্যে গ্রহণযোগ্য দরবার, যেই দরবারের দিকে বাতিলরা হাত তুলে তাকাতে পারে না, হাত তুলে বেদাতি বলতে পারে না, এই দরবার কুতুব শরীফ দরবার। কথা বলেন ঠিক কিনা? এই দরবারের সাথে তাল্লুক রাখবেন, এই দরবারের সাথে মহাব্বত রাখবেন। দেখবেন আমার কুতুব শরীফ দরবারের উদ্দেশ্যে মানুষ রওনা হয়েছেন, টাকা নাই ঘাট পাড়ার জন্য, তখন ওই যে কুতুব দিয়ার কুতুব মালক শাহ হুজুর তাকে ঘাট ফারিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সাগরে থেকে মুক্তা এনে মালা গাতিব, সে মালা মালিক শাখারে রওজায় পড়াবো, তাহারে নোরানি রওজা দেখে প্রাণটা জোড়াবো, তাহারে নোরানি রওজা দেখে প্রাণটা জোড়াবো। সাগরে থেকে মুক্তা এনে মালা গাতিব, সে মালা মালিক শাখারে রওজায় পড়া। আমরা পড়াতে চাই কিনা? আইরে মুক্তা গভীর হতে সাগরের কিনারে, মনের সুখে গাঁথিব মালা নিয়ে আমি তোরে, মনের সুখে গাঁথিব মালা নিয়ে আমি তোরে, তোরে আমি মনের মতো, তোরে আমি মনের মতো সাজিয়ে নিব। সাগরে থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সেই মালা মালিক শাখারে রওজায় পড়াবো, তাহারে নোরানি রওজা দেখে প্রাণটা জোড়াবো, তাহারে নোরানি রওজা দেখে প্রাণটা জোড়াবো। সাগরে থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সে মালা মালিক শাখারে রওজায় পড় পড়েন না, সে মালা মালিক শাখার।
দিবানিশি কান্দি আমি তাহার প্রেমে পড়ি, নিতে আমি তাহারি মাজারেরই পানি। ঠিক কিনা বলেন? মালেক শাহ হুজুরের মাজারের পানিকে অনেক ক্যান্সার রোগী ভালো হয়েছেন, ঠিক কিনা বলে? দিবানিশি কান্দি আমি তাহার প্রেমে পড়ি, নিতে আমি তাহারে মাজারেরই পানি, নিতে আমি তাহারে মাজারেরই পানি। সেই পানি নিয়ে আমি, সেই পানি নিয়ে আমি বুকে মাজিব, সাগরে থেকে মুক্তা এনে মালা গাতিব। সে মালা মালেক শাখারে রওজায় পড়াবো, তাহারে নোরানি রওজা দেখে প্রাণটা জোড়াবো, তাহারে নোরানি রওজা দেখে প্রাণটা জোড়াবো। সাগরে থেকে মুক্তা এনে মালা গাতিব, সে মালা মালেক শাখার। আর একটু জোরে বলতে হবে শেষবারের মতো, সে মালা মালেক শাখার পড়িয়ে দিয়ে তারে মুর্শিদ মালেক শাখারি রওজায় বসে যাব তখন আমি বাবার মাজারে তলায়, বসে যাব তখন আমি বাবার মাজারে তলায়। তাহারে মাজারে খতে, তাহারে মাজারে খতে চুমুকে নিব, সাগরে থেকে মুক্তা এনে মালা গাতিব। সে মালা মালেক শাখারে রওজায় পড়াবো, তাহারে কি সুন্দর রওজা দেখে প্রাণটা জুড়াবো, সাগরে থেকে মুক্তা এনে নবু ওনার দিকে আশা করলে তো আরে মহাব্বত, সাগরে থেকে মুক্তা এনে বো সে মালা মালেক শাখার রওজায় পড়াবো। আলহামদুলিল্লাহ, যেহেতু রাত অনেক হয়েছে আর আলোচক রয়েছেন, সেজন্য আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না। আমি এখান থেকে একটাই আবেদন জানাবো যে অনেকে তো অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন, কিন্তু আমার ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? যেই যেই দলের হোক না কেন, আমাদের পক্ষ থেকে যুদ্ধে যাওয়া সম্ভব যদি হতো তাহলে যুদ্ধে যেতাম, কিন্তু এখান থেকে দোয়া করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে স্বাধীনতা কামী মুসলমান হিসেবে কবুল করুক, আমিন। ওয়াহির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।